জীবনে এমন একটা মানুষের দরকার যার কাছে কখনো ছোট হতে হবে না, যে কখনো আপনাকে অসম্মান বা আঘাত দিয়ে অন্যদের কাছে ছোট করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো এই ভ্লগটা ছিল দেড় মাস আগের একটা ভ্লগ, তখন আমরা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো এই তো রেস্টুরেন্টটাতে যাওয়ার পরেই দেখলাম যে রেস্টুরেন্টটা চেনা চেনা লাগতেছে। রেস্টুরেন্টটাতে আমার ফ্রেন্ডের বিয়ে হয়েছিল। তো এখানে যাওয়ার পরে আলিফা বাবা খাবার অর্ডার করেছে আর চুপ করে সে বসে আছে। আর আলিফা তো এখানে ফ্যান পেয়ে নাচানাচি করতেছিল, এখানে ফ্যান আর এসি দুইটাই চলতেছিল তখন। তো এখানে হচ্ছে আজান বাবা আমার কোলে ছিল, সে পা নাড়াচ্ছিল, টু টু করে পা নাড়াচ্ছে, আর আমি তার পা ধরে ধরে বসে আছি। সে একটু পরে তার বাবার কোলে চলে যাবে। আর এখানে আলিফার তো নাচ শেষই হচ্ছে না, সে নাচানাচি করতেছে। আসলে বাচ্চারা হচ্ছে একটু বের হলে অনেক মজা পায়, তাদের ভালো লাগে। কারণ সেহেতু যেহেতু ওরা একটু বন্দির মধ্যে থাকে, ফ্ল্যাট বাসায় থাকে, মানে বের হইতে চায় খুব তারা। তো সপ্তাহে একদিন উচিত বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া, সপ্তাহে একদিন না পারলেও মাসে একবার। তো এই ভ্লগটা হচ্ছে দেড় মাস আগের ছিল, এডিট করতে পারি নাইকা। তো এখানে হচ্ছে আজান বাবা চুপ করে আলিফা নাচ দেখতেছিল। আর এই রেস্টুরেন্টটাতে যাওয়ার পরে দেখলাম এই রেস্টুরেন্টটাতে আমার এক ফ্রেন্ডের বিয়ে হয়েছিল, তখন আসছিলাম। তখন আলিফা তিন মাসের পেটে ছিল, তখন আসছি আমি আর আলিফার বাবা। তো এদিকে হচ্ছে বাইরে বসছিলাম, তো ভিতরেও প্লেস আছে। তো আলিফা বাবা বলতেছে যে ভিতরে চলো, ভিতরে যা বসি। আর আলিফাও দেখলো এখানে একটু খেলার স্পেস আছে, তো বাচ্চারা তো যেখানে যায় সেখানে খেলা খোঁজে যে কোথায় খেলা যায়। তো এদিকে হচ্ছে আজান বাবা মাশাআল্লাহ তার একটু ভিডিও করতেছিলাম। আর এই জায়গাটায় বসা আমার আমার ফ্রেন্ডের একটা ছবি আছে। তো এই তো আলিফা খেলছিল আর আমরা খাবার অর্ডার করেছিলাম। বাইরে যখন বসছি তখনই খাবার অর্ডার করেছি, তখন ওইখান থেকে খাবার অর্ডার করে পরে ভিতরের দিকে আসছিলাম। আর এটা মেবি হচ্ছে একটা কমিউনিটি সেন্টারের মতোই, মানে ভাড়া হয়, মানে জন্মদিন, বিয়ে, যেহেতু আমার ফ্রেন্ডেরও বিয়ে হয়েছে। তো আমি হচ্ছে চুপ করে ভিডিও করতেছিলাম আর আলিফ বাবা আমাকে যেন কি বলতেছিল। আর এখানে ফাইনাল আমাদের খাবার চলে আসছে। আর ওদের খাবারগুলো কিন্তু অনেক মজা হয়, যেহেতু অনেক আগের রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টের নামটা সত্যি আমি ভুলে গেছি, যেহেতু দেড় মাস আগের একটা ভিডিও এটা। তো এখানে হচ্ছে আমি আমার খাবারটা নিয়ে নিয়েছিলাম। ওদের খাবারগুলো মানে অন্যান্য ফ্রাইড রাইসের থেকে ওদের ফ্রাইড রাইসটা একদম অন্যরকম মজা। আলিফার কাছে তো অনেক মজা লাগছে। তো এই তো আমরা খাওয়া দাওয়া করলাম। আজানকে একটু খাবার খাইয়েছি, মানে যেহেতু সে খেতে পারে না কিছু, এখন মাশাআল্লাহ খেতে পারে, যেহেতু দেড় মাস আগে এই ভিডিওটা। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই জিনিসটা খেলাম। এখানে যে সাদা সাদা যে মিষ্টি মিষ্টি জিনিস, সেটা আলিফার তো অনেক বেশি পছন্দ, আলিফাও এগুলোই খেয়ে ফেলছে। আর বের হওয়ার পরে এই ফিশগুলোর সাথে আজান দেখছে আর কি খুশি মাশাআল্লাহ। আমরা বের হয়ে এখন একটু চা খাবো, চা খাওয়া শেষ করে বাসায় চলে যাবো। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।